তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দেই একটু।
আমি চুলাতে অনেকবার হচ্ছে কেক তৈরি করেছি, কিন্তু আজকে ওভেনে করব, তো দেখব কীরকম হয়, ফার্স্ট টাইম ট্রাই করব। তো এখানে হচ্ছে আমি ডিম ভেঙে নিচ্ছি, চার চারটি ভেঙে নিচ্ছি, পাঁচটি ডিম নিলাম। এখন হচ্ছে এক কাপ চিনি নিয়েছি, স্বাদ মতো লবণ। এখন ভালো করে চিনি আর ডিম ভালো করে মিক্স করে নিব, যতক্ষণ চিনিটা গলে না যায় ততক্ষণ কম করতে থাকবো। তো এইভাবে করে গ্রেট করে নিতে হবে। আপনাদের কাছে এরকম ইলেকট্রিক যদি বিটার না থাকে তাহলে আপনারা হচ্ছে কাঁটা চামচ বা হ্যান্ড ব্রাশের সাহায্যে হচ্ছে এরকমভাবে আপনারা করে নিতে পারেন, সেটা হাতে। ওটা একটু সময় বেশি লাগে। এখানে ফ্লেভার দেওয়া হলো ভ্যানিলা এসেন্স, যেন ডিমের গন্ধটা না করে এই জন্য। এখন হচ্ছে ময়দা, এখানে দুই কাপ মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা, তারপর হচ্ছে baking powder, baking soda. Baking soda হচ্ছে এক চামচ, আর বেকিং পাউডারটা কিন্তু ছোটো চামচের এক চামচ, আর এটা ছিল টেবিল চামচ। আর হচ্ছে কর্নফ্লাওয়ার দুই চামচ নিয়েছি, কর্নফ্লাওয়ারটা অপশনাল, না দিলেও হবে। তারপর হচ্ছে এখানে এখন ভালো করে গ্রেট করে নিতে হবে। দেখুন এই তো এখন হচ্ছে চাইলে আপনারা এখানে গুঁড়া দুধ দিতে পারেন, আর যদি না চান স্কিপ করতে পারেন। গুঁড়া দুধটা অল্প পরিমাণে পানি দিয়ে গুলিয়ে এখানে দেওয়া যায়, বা এরকম অবস্থাতেও দিতে পারবেন। আর আমি বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটি মল্টে হচ্ছে এরকমভাবে কাগজ কেটে নিয়েছি, নিয়ে এখন তেল ব্রাশ করে দিচ্ছি। তো এখন আমি ঢেলে দিব। এই যে কাগজগুলো না দিলেও কিন্তু মল্টে থেকে উঠে আসবে, তবে এটা দিলে একদমই সহজ, ইজিলি উঠে আসবে, যার কারণে কাগজটা কেটে দিলাম। তো দেখুন এখন আমি ঢেলে দিয়েছি স্পেলার সাহায্যে, বাটি থেকে কাচিও নিয়েছি, তারপর একটা কাঠি দিয়ে এভাবে নেড়ে দিচ্ছি। এখন ওভেনটাকে প্রিহিট করে নেওয়া হলো, তারপর হচ্ছে দিয়ে দিল। তিরিশ মিনিটের জন্য প্রথমে দেওয়া হবে, এরপর যদি লাগে আবারও দেওয়া হবে। তিরিশ মিনিট পর হচ্ছে চেক করে নিতে হবে। তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ফুলে টুলে সব ঠিকঠাক আছে, কিন্তু ভিতরে একটু কাঁচা আছে। তারপর দেখুন এখন এই যে চারপাশ থেকে এখন কাগজটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই তো সুন্দর মতো কিন্তু কাগজটা উঠিয়ে ফেললাম। আর দেখুন কতটা সফট হয়েছে। তবে আর একটু আগে নামানো দরকার ছিল, ওই যে পরে আবার হচ্ছে দশ মিনিট দেওয়া হয়েছিল, তো যার কারণে একটু বেশি হয়েছে, তবে কিন্তু ভালো হয়েছিল মাশাআল্লাহ। পরবর্তীতে আরও ভালো হবে ইনশাআল্লাহ।
আর এই দেখেন আলী ভাই, সালাম দাও ভাই, হাই দিয়ে দাও সবাইকে। হ্যাঁ।
তো ওই তো ওইখানে বসে কিন্তু আমরা বাদাম খাচ্ছিলাম, আর শিউলি হচ্ছে দুষ্টামি করে ভিডিও করে নিয়েছে। আর এই তো থালাবাতি ধুইতেছে, এগুলো ওইখানে হচ্ছে জমা হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে নাস্তা পানি খেয়ে তারপর চলে গেলাম হচ্ছে ডাক্তার দেখানোর জন্য হাসপাতালে। প্রথমে হচ্ছে ঢাকা জি মেডিকেল, সেখানে যাওয়া হয়েছিল। মা আর বাবাও গিয়েছে, তো আমিও গিয়েছি আমার জন্য। তো যাই হোক, সেইখান থেকে পিজিতে পরীক্ষা টরীক্ষা করানোর জন্য পাঠাইছে। তো ভাবলাম যে পিজির ডাক্তারই দেখাই।
এটা হলো মিষ্টি কুমড়া, এটা আদা রসুন, লবণ, হলুদ, মরিচ, ডাইল, এটা আমাদের তেজপাতা, গরুর মাংস, মুরগির ডাল, তৈল,
তো পিজিতে আবার ডাক্তার দেখানো হলো। তারপরে এই ডাক্তার ডাক্তার দেখায় আসতে আমার হচ্ছে লেট হয়ে গেছে, দুইটা বেজে গেছে বাসায় আসতে আসতে। রান্নাবান্না ছিল না, আপনাদের ভাইয়া হচ্ছে রান্নাবান্না করতেছে। বাইশ তারিখে যে খিচুড়িটা রান্না করে সবাইকে খাওয়ায়, তো সেটা হচ্ছে আজকে গরুর মাংস দিয়ে রান্না করে সবাইকে খাওয়ালো, আর আমাদের বাসায়ও পাঠিয়েছে।
আমাদের চুলা ধরাইতেছে গরুর মাংস হইলে
তো ওই যে আপনাদের ভাইয়া হচ্ছে ভিডিও কাকে দিয়ে জানি করাইছে, বেশি সুন্দর করে ভিডিও করতে পারে না, যাই হোক। আর যাদেরকে খাওয়ালো সেগুলো সেরকমভাবে ভিডিও করা হয় নাই, তো এই জন্য আর কি আপনাদের সাথে পুরোপুরিভাবে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমি ছিলাম না, হয়তো বা আপনার ভাইয়া এক হাতে দিতেছিল আর এক হাতে ভিডিও করতেছিল, আমি যে বলছিলাম এই কারণে সে তো ভিডিও তেমন একটা করতে চায় না।
আমাদের সবুজ ভাই।
যাই হোক, অল্প ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু যা যা ভিডিও বানাই সব কিছুই আপনাদের সাথে প্রতিদিন একটা প্রতিদিনই শেয়ার করি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।